আজকের গল্প গোবর্ধনের কান্ড, রচনা বরেণ গঙ্গোপাধ্যায়। গল্পটা গোবর্ধনকে নিয়ে, কিন্তু তার আগে পিসিমার কথা একটু বলে নি, বুঝতে সুবিধা হবে। পিসিমা সারা জীবন সংসার করে করে আজকাল কেমন যেন একটু হাঁপিয়ে উঠেছিলেন। ঠিক করলেন এবার কিছুদিন তীর্থধর্ম করে মনটাকে আবার চাঙ্গা করে নেবেন। কিন্তু তীর্থধর্ম করব বললেই তো আর করা হয় না, অনেক কিছু ভাবতে হয়। প্রথমত পিসিমার যা বয়স হয়েছে তাতে ওর পক্ষে এখন আর একা বেরোনো সম্ভব নয়। দ্বিতীয়ত গয়া, কাশী, বৃন্দাবন যেখানেই যাওয়া হোক না কেন সে তো আর বিনে পয়সায় হবে না, ছেলেদের কাছে হাত পাততেই হবে। তৃতীয়ত তিন পুরুষের এই বাড়িটা কি যার তার হাতে রেখে যাওয়া যায়? ফিরে এসে হয়তো দেখবেন বাড়িকে বাড়ি লোপাট হয়ে গেছে। যা দিনকাল বাবা, কিচ্ছুটি বিশ্বাস নেই। পিসিমার দুই ছেলে, বড় ছেলে শক্তিপদ চিড়িমিরিতে চাকরি করে, সেখানেই ছেলে মেয়ে নিয়ে সংসার পেতেছে। কখনো সখনো বাড়িতে এলে যেন মহোৎসব লেগে যায়। ছোট ছেলে মুক্তিপদ চিরকাল মায়ের সঙ্গেই কাটিয়েছে, এখনও তাই। মুক্তিপদর একটি ছেলে বিল্টু কনভেন্টে পড়ে, যেমন বিচ্ছু তেমনই দিদিমা অন্তপ্রাণ। তীর্থ করতে গেলে বিল্টুকে ছেড়ে কতদিন যে বাইরে থাকা যাবে সেটাও একটা ভাববার বিষয়। যাই হোক, শেষটায় অনেক ভেবে চিনতে একদিন সুযোগ বুঝে পিসিমা বলেই ফেললেন, দেখো বৌমা, আমি একটা কথা ভাবছিলাম, যদি না রাগ করো তো বলি। বৌমা অর্থাৎ বিল্টুর মা অবাক, ওমা রাগ করব কেন বলুন না। ভাবছিলাম কি, বয়স তো আর কম হলো না, এইবার একটু তীর্থধর্ম করতে বড় মন চাইছিল। একটানা তিরিশ বছর হলো এই বাড়ির বাইরে পা দিইনি, কেমন যেন হাঁপিয়ে উঠেছি বৌমা। বেশ তো করবেন, কোথায় যাবেন শুনি? তীর্থধর্ম করার জন্য দেশে কি জায়গার অভাব আছে মা? গয়া, কাশী, মথুরা, বৃন্দাবন, হরিদ্বার, ঋষিকেশ, কত জায়গা। কবে মরে যাই, একবার ঘুরে না এলে ওইসব দেখাই হবে না। স্বর্গে গিয়ে কি জবাব দেব বলো দেখি। কথাটা শেষ পর্যন্ত মুক্তিপদর কানে গিয়েও পৌঁছল। মুক্তিপদ কিছুটা গম্ভীর স্বভাবের লোক, বলল, তোমার এই শরীরের অবস্থা মা, তোমাকে তো একা ছাড়তে পারি না। ও মা, আমি কি একা যাব বললাম নাকি? তোরা যদি আমাকে নিয়ে যাস তবেই না আমার যাওয়া। আমরা নিয়ে যাব বলো কি মা, তাহলে এই বাড়িতে থাকবে কে? এমনিতেই তো আজকাল চুরি হারির শেষ নেই।
পিসিমা একগাল হাসলেন। কেন, গোবর্ধন থাকবে, গোবর্ধনের তো সাত কুলে কেউ নেই। এই বাড়িতে এইটুকুন থেকে কাটাতে কাটাতে এখন তো প্রায় বুড়ো হতে চলল। ওকে বললে ওই থাকবে, আর আমরা গেলে তো কুড়ি পঁচিশ দিনের ব্যাপার, ও কটা দিন দেখতে দেখতে কেটে যাবে। মুক্তিপদ কিছুক্ষণ চুপ করে থাকে। পিসিমা মুক্তিপদর গায়ে হাত বোলান, চল না বাবা, কদিন ধরে মনটা বড় ছটফট করছে, তীর্থ আমায় টানছে রে। ঠিক আছে, কিন্তু গোবর্ধনের সঙ্গে কথা বলেছ? ওকে তো আগে বলা দরকার। বিল্টুর মা পাশেই ছিল, বলল, গোবর্ধনের সঙ্গে কথা বলা আর না বলা দুই সমান, যা ভূতের ভয় ওর। ভূতের ভয় না ছাই, ডেকে জেনে নাও না ও থাকতে পারবে কি না। ডাক পড়ল গোবর্ধনের। চাতালে মাছ কুটতে বসেছিল গোবর্ধন। ডাক পেয়েই মাছ ফেলে রেখে চলে গেল। তারপর গামছায় হাত মুছতে মুছতে একগাল হাসি। আমায় ডাকছিলেন বাবু? হুম, তোর ওপর যদি একটা দায়িত্ব দিই রাখতে পারবি? কি বাবু? গোবর্ধনের চোখ দুটো কেমন গোল গোল হয়ে ওঠে। মাকে নিয়ে আমরা সবাই এই কটা দিনের জন্য বাইরে যাব, তুই একা একা থাকতে পারবি তো বাড়িতে? এই দেখো, আমি কি কচি খোকাটি নাকি যে থাকতে পারবো না? কিন্তু আপনারা কোথায় যাবেন বাবু? বেশি দূরে নয়, এই কাছেই গয়া, কাশী, মথুরা, বৃন্দাবন, আর যদি সময় পাই তো ঋষিকেশ, হরিদ্বার। পিসিমা বললেন। গোবর্ধন বলল, আমারও খুব যেতে ইচ্ছা করছে মা, আমাকে নিয়ে চলুন না। শোনো কথা, আমরা সবাই মিলে যদি যাই তাহলে এই বাড়ি পাহারা দেবে কে? হ্যাঁ তা তো বটেই, তা তো বটেই, বাড়িতেও তো কারো থাকা দরকার। ঠিকই বলেছেন, বাড়িতে কেউ না থাকলে কি চলে? তাই বলছিলাম এবার না হয় তুই বাড়ি পাহারা দে, আমরা ঘুরে আসি, আর পরের বার তুই যাস, আমরা বাড়িতে থাকবো। গোবর্ধন বলল, সেই ভালো। ভালো তো বুঝলাম, কিন্তু তোর নাকি আবার ভূতের ভয়? গোবর্ধনের সারা মুখে এবার হাসি ছড়ায়। কি যে বলেন, ভূতের আমি তোরাই কি আর করি, ভূত আমার পুত, পেতনি আমার ঝি। তাহলে ওই কথাই রইল, তুই বাড়ি পাহারা দিবি, বাড়ি থেকে কোথাও বেরোবি না। তোর কাছে কিছু টাকাও রেখে যাব, যখন যা দরকার হয় খরচ করবি, বুঝলি? গোবর্ধন মাথা নাড়ে। পিসিমা বললেন, দেখলি তো, বলেছিলাম না গোবর্ধন পারবে, বুদ্ধি সত্যি যতই কম হোক ওই বাড়িতে একটা বাড়ি পাহারা দিতে পারবে, খুব পারবে। তুই যা তাহলে। গোবর্ধনকে বিদায় দিয়ে মুক্তিপদ চান করার জন্য বাথরুমে ঢুকে গেল। বিল্টুকে স্কুল থেকে নিয়ে আসার জন্য অনেকক্ষণ আগেই বিল্টুর মা সেজেগুজে বেরিয়ে গিয়েছিল।
গোবর্ধন হাতের গামছাটা আবার কাঁধে ফেলে চাতালের দিকে এগিয়ে গেল, কিন্তু চাতালে পৌঁছানোর আগেই ও যা দেখল তাতে ওর চক্ষু চড়ক গাছ। দেখল বাড়ির ধেরে বেড়ালটা দেড় কেজি ওজনের রুই মাছের মুড়ো মুখে তুলে নিয়ে পালাচ্ছে। চিৎকার করে উঠল গোবর্ধন, এই পালালো পালালো। পিসিমা পড়িমড়ি করে ছুটে এলেন। এ কে কে পালালো রে? বেড়াল মা, বেড়ালটা। বেড়াল? প্রথমে পিসিমা কিছুই বুঝতে পারলেন না, কিন্তু একটু পরেই ওর চোখে পড়ল ধাড়ি বেড়ালটা মাছের মুড়ো চিবোচ্ছে। কি সর্বনাশ, মাছগুলো ঢেকে রাখিসনি গোবর্ধন। গোবর্ধন কাঁদো কাঁদো হয়ে বলল, কি করব, আপনারা ডাকলেন বলেই না তড়িঘড়ি উঠে গেলাম, তখন কি আর অত খেয়াল ছিল যে বেড়ালে খাবে। পিসিমা আর কি করেন, বিড়বিড় করতে করতে আবার নিজের ঘরে চলে গেলেন। এই হেন গোবর্ধনের উপর বাড়িটা দেখাশোনার দায়িত্ব পড়ল। দিন সাতেক পরে মালপত্র বাঁধা ছাঁধা করে পিসিমা তার ছেলে, ছেলের বউ আর বিল্টুকে নিয়ে ট্যাক্সিতে উঠলেন। ট্যাক্সি ছাড়ার আগের মুহূর্ত পর্যন্ত পিসিমা গোবর্ধনকে বোঝালেন, দেখিস বাবা, সাবধানে থাকিস, নানা রকম লোক ঘোরে চারপাশে, কারো কোনো কথায় যেন কান দিস না বাপ। বাড়ি থেকে যদি কখনো বেরোতেই হয়, এই ধর বাজার করতে গেলি কিংবা কোনো কাজে বেরোলি, তো সব ঘরগুলো ঠিক মতো তালা লেগেছে কি না দেখে নিয়ে তবে বেরোস। আর বাইরের দরজাটা সবসময় বন্ধ রাখিস, কেউ এসে দরজা ধাক্কালে হুট করে খুলে দিসনি যেন। আগে জিজ্ঞেসে করে নিবি কে কি চায়, তারপর যদি তোর মনে হয় দরজা খোলা দরকার তখন খুলবি। গোবর্ধন কেবল মাথা নাড়ে। হুম, ভাবখানা এরকম যেন ওকে বোঝাবার কোনো দরকার নেই, ও জানে কিভাবে বাড়ি পাহারা দিতে হয়। তারপর ট্যাক্সি ড্রাইভার হর্ন বাজিয়ে গাড়ি ছেড়ে দিল। পিসিমা বিড়বিড় করে উঠলেন, ধুকা ধুকা। বিল্টু ট্যাক্সির বাইরে হাত বার করে চেঁচাতে লাগলো, টাটা। আর গোবর্ধনের তখন কান্না পেয়ে গেল। এত বড় একটা বাড়ি, এতগুলো ঘর, ও এখানে একা থাকবে কি করে? ভূতের ভয় তো আছেই, চোর ডাকাতেরও ভয় তো কম নয়। তাছাড়া কেউ যদি পিস্তল হাতে নিয়ে এগিয়ে এসে বলে, এই গোবর্ধন বাড়ি ছেড়ে পালা, এখন থেকে এই বাড়িতে আমরা বোমা বানাবো, কিংবা আর ভাবতে পারে না গোবর্ধন। পাথরের স্ট্যাচুর মতন ঠায় দাঁড়িয়ে থাকে কিছুক্ষণ। তারপর হঠাৎ মনে হলো কে যেন ওকে পেছন থেকে ডাকছে, এই যে গোবর্ধন দা, ভালো আছো? গোবর্ধন একটু চমকে ওঠে, কে রে বাবা, কে ডাকে? লোকটা ততক্ষণে কাছে এগিয়ে এসেছে। এক মুখ দাড়ি, কেমন বেঁটে বেঁটে চেহারা। এ আগে আমায় ডাকছেন? হ্যাঁ, তা নয় তো কি, গোবর্ধন আর কে আছে এখানে শুনি?
তা তো ঠিকই, আমি ছাড়া কেই বা আছে এইখানে। তা ওনারা সব গেলেন কোথায় গা গোবর্ধনদা? এই তীর্থ করতে গেলেন। তীর্থ করতে, তাই নাকি? ভালো ভালো। তা তুমি বুঝি এখন থেকে একা থাকবে বাড়িতে? হ্যাঁ, সেই রকমই কথা, আমি বাড়ি পাহারা দেব। বাবা, বেশ বেশ। তা অত বড় একটা বাড়ি, একা একা থাকবে, ভয় করবে না? গোবর্ধনের হঠাৎ মনে হলো লোকটা এত কথা জিজ্ঞাসা করে কেন? লোকটাকে তো সে চেনেই না, তাছাড়া কেমন একটা হতকুচ্ছিত চেহারা। না, লোকটাকে বেশি পাত্তা দেওয়া উচিত নয়। সে বলল, ভয় করবে কি করবে না তো তোমায় বলবো কেন? আরে না না, রাগ করো কেন গোবর্ধনদা, তোমাকে আমি ভালোবাসি বলেই জিজ্ঞেস করছি। তোমার যদি ভয় না করে তো ভালোই, আর যদি ভয় করে তো? হ্যাঁ তো কি? তো আমায় বলো, ভয় তাড়াবার সব ম্যাজিক আমার জানা আছে। ভয় তাড়াবার ম্যাজিক? তুমি কি ম্যাজিশিয়ান নাকি? আরে না না, ম্যাজিশিয়ান হবে কেন, ম্যাজিশিয়ান নয়। তবে তবে এবার কেমন যেন সন্দেহ হয় গোবর্ধনের। সে বলে, আর তাছাড়া তোমার এত দরকার কি শুনি? দরকার নেই তবু জিজ্ঞেস করছি। আসলে ওরা যদি তালা লাগিয়ে চাবিগুলো সঙ্গে করে নিয়ে গিয়ে থাকেন তো ভালোই, তোমার কোনো দায়িত্ব রইল না। আর যদি না থাকে তাহলে চাবিগুলো খুব সাবধানে তো রাখা দরকার। সে কথা আমায় বলতে হবে না, খুব সাবধানেই আমি সেসব রাখবো। চোর টোর এলে বুঝতেই পারবে না চাবিগুলো আমি কোথায় রেখেছি। বাবা, খুব ভালো। তা ঘরগুলো তো সব তালা বন্ধ, তো তুমি কোথায় শোবে? এমন সময় গোবর্ধনের মনে পড়ল পিসিমা ওকে বারবার বুঝিয়ে গেছেন বাইরের লোকজন কেউ ঘরে এলে একদম ভেতরে ঢোকাবি না, যে আসে বলে দিবি বাড়িতে কেউ নেই, তাছাড়া গায়ে পড়ে কারোর সঙ্গে আলাপ করতেও যাবি না, বিপদ আপদ কিন্তু এইসব কথার থেকেই শুরু হয়। হ্যাঁ, তুমি যদি রান্নাঘরেই শো তাহলে সবচেয়ে ভালো। বাড়িতে কেউ নেই দেখে অনেক বাড়িতেই কাজের লোকেরা বাবুদের বিছানায় গিয়ে শোয়, এইটা কিন্তু উচিত নয়। আরে মেলাই ফ্যাচ ফ্যাচ করো না দেখি, তোমাকে আমি চিনি না জানি না, তুমি তখন থেকে মেলাই বকে চলেছ। হাসছো যে? হাসছি না, তোমায় দেখছি। আমায় আবার দেখার কি হলো? না গো গোবর্ধনদা, রাগ করো না, ঘরে যাও, সাবধানে থেকো। আর ওই যে বললাম, ভয় টয় পেলে আমাকে ডেকো, বুঝলে? হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, যাও দেখি। বলতে বলতে বাড়ির দরজায় এসে হঠাৎ ওর খেয়াল হলো, এই যা, লোকটা কোথায় থাকে তা তো জিজ্ঞাসা করা হলো না। সত্যি সত্যি যদি একা বাড়িতে রাতে ওর ভয় টয় লাগে, কাকে ডাকবে ও? কিন্তু ততক্ষণে দেখল লোকটা হন হন করে হেঁটে ওর চোখের বাইরে মিলিয়ে গেছে। যাকে ভালোই হয়েছে, জানা নেই শোনা নেই, ওরকম লোকের খোঁজ খবর না রাখাই ভালো। সদর দরজায় খিল তুলে দিল গোবর্ধন। দিয়ে চারপাশে একবার তাকিয়ে বুঝল সন্ধে হতে আর বাকি নেই। এখনই সব ঘরের দরজা জানলা বন্ধ করে দরজায় তালা লাগানো দরকার। তারপর চারটি আলু সেদ্ধ আর ভাত রান্না করে খেয়ে নিয়ে শুয়ে পড়তে হবে। কোথায় শোবে? রান্নাঘরেই শোবে কি? রান্নাঘরে অবশ্য কোনোদিনই শোয় না ও, রোজ শোয় বড় ঘরের মেঝেতে। ওই ঘরেই পিসিমা শোন খাটেতে। পিসিমা রোজ শোবার সময় বিড়বিড় করে মন্ত্র পড়ে নিয়ে তারপর বালিশে তিনটে টোকা দিয়ে আলো নিভিয়ে শুয়ে পড়েন। আজ কেউ মন্ত্র পড়বে না, বালিশে টোকাও দেবে না। কথাটা ভাবতেই কেমন যেন মন খারাপ হয়ে গেল। তা হোক, মন খারাপ হলে তো আর চলবে না, কাজগুলো আগে সেরে নেওয়া দরকার। একে একে ঘরগুলো জানলা দরজা বন্ধ করতে শুরু করে। তারপর দরজায় তালা লাগিয়ে টেনে টুনে দেখে ঠিকমতো লেগেছে কিনা। এইভাবে তিনটে ঘর বন্ধ করে পিসিমার ঘরে ঢুকে আলো জ্বালাতেই দেখে মাছের মুড়ো খেকো সেই ধাড়ি বেড়ালটা পিসিমার খাটের মাঝখানে শুয়ে আরাম করছে। দেখেই মাথায় রক্ত উঠে এলো ওর, কিন্তু সামলে নিল। মনে হলো এই ফাঁকা বাড়িতে বেড়ালটাই আজ ওর ভরসা। বেড়ালটা আজ যদি ওর বিছানাতেও শোয়ে ওর ও রাগ করবে না। গোবর্ধন ডাকল, এই পুষি, বিছানায় শুয়েছিস কেন? নিচে আয়, আমার কাছে আজ রাতটা থাকিস। হ্যাঁ। বিড়ালটা কি বুঝলো কে জানে, এক লাফে খাট থেকে নেমে দে ছুট। যা বাবা, সেই দিনে মুড়ো খেলি, তাও তোকে ভালোভাবে ডাকলুম আর অমনি পালিয়ে গেলি। যাকে কি আর করা যায়। গোবর্ধন পিসিমার ঘরের জানলাগুলো বন্ধ করে তারপর আলো নিভিয়ে দরজা বন্ধ করে তালা লাগালো। লাগিয়ে টেনে টুনে দেখে নিল, না ঠিকই আছে। ব্যাস, সব কাজ ফুরিয়ে গেল। এখন যা কাজ তা ওর নিজের, চারটি রান্না করে খেয়ে শুয়ে পড়া, ব্যাস। না, রান্নাঘরে শোয়াই ভালো। তখন লোকটাও তো সেই কথাই বলল, বাড়ির কাজের লোকেদের রান্নাঘরেই শোয়া উচিত। ঠিক আছে, আজ তাই শোবেও। দরকার হলে সারা রাত আলো জ্বেলে রাখবে। ভয় কি না কোনো ভয়ও পায় না। রান্নাঘরে ঢুকলো গোবর্ধন। চারপাশে একবার ভালো করে তাকিয়ে দেখে নিল। দুপুরে খাওয়া দাওয়ার পর বাসন কোসন ধুয়ে ঘরটা ঝেড়ে পুঁছে পরিষ্কার করে রেখেছিল। ওপাশে গ্যাসের উনুন, রান্না করতে আর কতক্ষণ লাগবে। উল্টো দিকে জানলাটা হা হা করছে খোলা, বাইরে মিশকালো অন্ধকার, আর সঙ্গে সঙ্গে গাটা কেমন যেন ছমছম করে উঠল। না বাবা, এই জানলাটা বন্ধ রাখাই ভালো। এগিয়ে গিয়ে জানলাটা বন্ধ করল গোবর্ধন। তারপর ভাবল, এত সকালে রান্না না করে আগে না হয় বিছানাটাই একপাশে পেতে রাখি। বিছানা বলতে একটা শতরঞ্চি, একটা কাঁথা আর ইঁটের মতন শক্ত একটা বালিশ। তাই করল গোবর্ধন। বিছানাটা একপাশে পেতে আরাম করে তার উপরে একটু বসল। বসেই একটা হাই তুলল। তারপর ইচ্ছে হলো একটু শোয়, কেউ তো আর গালাগালি করার নেই, আজ শুলেই বা দোষ কি। মাথাটা একটু কাত হয়ে এলো।
তারপর শুয়েই পড়ল গোবর্ধন। কিন্তু ওর এই এক দোষ, শুলেই ঘুম পায়। ভীষণ ঘুম পেয়ে গেল আর দেখতে দেখতে ঘুমিয়ে পড়ল গোবর্ধন। কতক্ষণ ঘুমিয়েছিল খেয়াল নেই। হঠাৎ ঘুম ভেঙে যেতে তড়াক করে উঠে বসে। অন্ধকার কেন? ও তো আলো জ্বালিয়ে শুয়েছিল, তবে কি লোডশেডিং? হঠাৎ দরজায় খুটখুট করে কয়েকটা টোকা। এই সেরেছে, টোকা দেয় কি? ভূতেরা কি টোকা দিয়ে ঘরে ঢোকে নাকি? গোবর্ধন কোনো উত্তর দেয় না। তো উত্তর দেবে কি, শরীরটা যেন ওর কাঠ হয়ে রয়েছে। গোঁ গোঁ করে মুখ দিয়ে কেমন একটা শব্দ বেরোতে থাকে। ইস, পিসিমার ঘরে ছোট্ট একটা গীতা রয়েছে, সেটাও যদি মনে করে হাতের কাছে নিয়ে রাখতো তাহলে অন্তত ভূতের হাত থেকে বাঁচা যেত। কিন্তু কি হবে এখন? দরজায় আবার টোকা, ঠক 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 ঠক। তারপর ফিস ফিস করে কার যেন গলা শুনতে পেল। গোবর্ধন দা ঘুমোলে নাকি? কে? গোবর্ধন জবাব না দিয়ে পারল না। ভূত টুত নয়, নির্ঘাত কোনো মানুষই এসেছে। আহা, দরজাটা খুলবে তো? খুলে দেখো না আমি কে। গোবর্ধন অত বোকা নয়, দরজা খুলতে বলল আর অমনি খুলে দেবে। এত রাতে যে এসে দরজা টোকা দেয়, ফিসফিস করে ডাকে, এসে যে ভালো মানুষ নয় তা বোঝাই যাচ্ছে। কি হলো গোবর্ধন দা, খুলবে না? খুলতে আপত্তি নেই, কিন্তু তুমি কে আগে বলো তো। আমি আমি তোমার বন্ধু গো। সেই যে অতক্ষণ রাস্তায় দাঁড়িয়ে গল্প করলাম তোমার সঙ্গে, ভুলে গেলে? তোমার যে বাবু এত ভুলো মন তা তো জানা ছিল না। গোবর্ধন বুঝল কে এসেছে। লোকটা একটু বেশি কথা বলে ঠিকই, কিন্তু খারাপ বলে মনে হয়নি। তবু জিজ্ঞাসা করলো, এত রাত্রে কি চাই তোমার? আহা, দরজাটা আগে খুলবে তো, তুমি কেমন লোক বলো তো। দাঁড়াও খুলছি, কিন্তু অন্ধকার যে, ঘরে বাতিটা জ্বালিয়ে শুয়েছিলাম, কে যে নেবালো বুঝতেই পারছি না। বুঝবে কি করে, লোডশেডিং চলছে গোবর্ধন দা। গোবর্ধন ততক্ষণে দেওয়াল হাতড়ে হাতড়ে দরজার কাছে চলে এসেছে। এসে ছিটকিনিটা খুঁজে পেতেই দরজাটা একটু ফাঁক করে বাইরের দিকে তাকালো। ভালো করে অন্ধকারে চেনা যায় না, তবু মনে হলো সেই লোকটাই, তেমনই বেটে খাটো চেহারা। যাক বাবা, খুলেছ তাহলে। লোকটা সুরুত করে ঘরের মধ্যে ঢুকে পড়ল। ইস, কি অন্ধকার গো, ঘরে আলো নেই? থাকবে না কেন, কিন্তু দেশলাইটা কোথায় রেখেছি মনে করতে পারছি না। ও, আমার দেশলাইটা জ্বালাচ্ছি। বলতে বলতে ফস করে দেশলাই জ্বালালো লোকটা। আর ওই সামান্য আলোয় লোকটার দিকে তাকিয়ে কেমন চমকে উঠল গোবর্ধন। ও মা, তুমি খালি গায়ে কেন গো? আর ওরকম নেংটি পরে কেউ বুঝি পথে বেরোয়? আহ, আগে মোমবাতিটা বার করবে তো, দেশলাই কাঠি তো বেশিক্ষণ জ্বলে না, নিভে যায়। গ্যাসের উনুনের কাছে মোমবাতি ছিল। গোবর্ধন মোমবাতিটা তুলে নিতেই টুক করে ঘরের আলোটা আবার জ্বলে উঠল।
যাক বাবা, বাঁচা গেল। এরপর, ও মা, এ কি চেহারা, তোমার গায়ে এসব কি মেখেছ শুনি? তেল। তেল? তেল কেন? এত রাত্রে কেউ তেল মাখে নাকি? আমি মাখি, না মাখলে আমার চলে না। ও মা, সে আবার কি কথা? হ্যাঁ গোবর্ধনদা, ওই ঠিক কথা। গায়ে ঝপঝপে করে তেল মেখে না বেরোলে আমায় যে ধরে ফেলবে। শোনো কথা, কে ধরবে? তুমি চোর না ডাকাত? তাও তো তুমি এখনো আমার পুরো মুখটা দেখতে পাচ্ছ। অন্য কোথাও গেলে এই কালো কাপড়টা মুখে জড়িয়ে শুধু চোখ দুটো বার করে রাখি। কেন, মুখ দেখালে কি হয়? কি যে হয় তুমি বুঝবে না। যাকে এবার একটা কাজ করো দেখি, বড্ড খিদে পেয়েছে। হাঁড়িতে যদি ভাত টাত কিছু থাকে আগে খেতে দাও, খেয়ে নি। গোবর্ধনের এই সময় মনে পড়ল রাত্রে ওরও খাওয়া হয়নি, হাঁড়ি ঠন ঠন করছে। কি হলো, হাঁ করে দেখছো কি ভাত টাত আছে না নেই? নেই মানে, তবে রেঁধে দিতে কতক্ষণ, রাতে তো আমারও খাওয়া হয়নি। কেন খাওয়া হয়নি কেন? চাল ডাল আলু সবই তো আছে দেখতে পাচ্ছি। রেঁধে খেয়ে নেবো ভেবেছিলাম, কিন্তু ভীষণ ঘুম পেয়ে গেল, ঘুমিয়ে পড়লাম। তাহলে দুজনের মতোই ভাত করো, ঘিটি কিছু আছে তো? আছে, কিন্তু সে ঘি পাওয়া যাবে না, ঘি শিশি পিসিমা তার আলমারিতে তালা চাবি দিয়ে রেখে গেছে। বটে, তা ওটা খুলে বার করে নিতে কতক্ষণ, তুমি ভাতটা চাপাও। গোবর্ধনের এবার একটু খারাপ লাগে। ঘিয়ের শিশি পিসিমার আলমারি থেকে বার করে আনা চুরিরই সামিল। সে বললে, তুমি কে হে ঘরে ঢুকে খবরদারি করছো? ওসব ঘিয়ের শিশি পিসির দিকে নজর দেওয়া চলবে না। আমি কে তাই না? লোকটা ততক্ষণে ওর নেংটির ভিতর থেকে চকচকে একটা ধারালো ছুরি বার করে দু আঙুলে নাচাতে নাচাতে বলল, এইটা কি চেনো তো? গোবর্ধনে ততক্ষণে ভিড়মি খাবার জোগাড়। ভয়ের কিছু নেই, এই দেখো আমি এটাকে আবার ঢুকিয়ে রাখছি। তুমি ভাত চাপাবে না ভোর করে দেবে? চাপাচ্ছি। অত ভয় পাচ্ছ কেন গোবর্ধনদা? তোমাকে আমি বন্ধু ভেবেছি বলেই না এসেছি। আসলে আজ সারাটা দিন পেটে একটা দানা পড়েনি, এত খিদে পেয়েছে যে কি বলবো। আর তোমার বাড়িতে যখন এসেছি ঘি ভাত না খেয়ে গেলে কি চলে? বুক ঠিপ ঠিপ শুরু হলো গোবর্ধনের। শেষটা চোর এসে ঢুকে পড়ল তার ঘরে। সে ভেবে দেখল এখন আর বেগরবাই করা যাবে না, করে লাভও নেই। সারা গায়ে জবজবে করে তেল মাখা, জাপটে ধরে যে চেঁচাবে তারও উপায় নেই। শুরুত করে পালিয়ে যাবে, তাছাড়া জাপটে ধরতে গেলে আবার সেই ছুরিটা বার করে ওর বুকে খেঁচাং করে বিধিয়েও দিতে পারে।
তার চেয়ে বরং লোকটার মন জুগিয়ে চলাই ভালো। আগে তো প্রাণ, তারপরে সব। গোবর্ধন ঘর ছেড়ে রান্নাঘরে এসে ঢুকল। রান্না হয়ে গেলে গোবর্ধন বলে, রান্না হয়ে গেছে, এখন খেয়ে যেতে পারো। রান্না হয়ে গেছে? বাহ, চমৎকার হয়েছে। তোমার হাতের রান্না খুব ভালো গোবর্ধন দা। হ্যাঁ, এরা আমার রান্না সবাই পছন্দ করে। তুমি তো আজ প্রথম খাচ্ছ। হ্যাঁ, তবু তো ঘি দাওনি, ঘি দিলে তো আর কথাই ছিল না। যাকে একটা কথা শোনো, ঘিয়ের শিশিটা এখন খরচ না করে আমি বাড়ি নিয়ে যাওয়ার জন্য বার করে রেখেছি। আর মুখে মাখার একটা ক্রিমও আছে দেখলাম, সেটাও। তাছাড়া আমার একটু মাথার তেল আর শ্যাম্পুও দরকার। ওগুলো কি কি আছে আমাকে বার করে দিও। আসলে তোমাদের ঘরে এত জিনিস, কোনটা ফেলে যে কোনটা নিই সেইটি ভাবছি। গোবর্ধন আবার ফ্যাল ফ্যাল করে তাকায়। কিভাবে যে লোকটার হাত থেকে সে রক্ষা পাওয়া যায় তাই ভাবতে থাকে। এক ঘটি জল খেয়ে সে উঠে দাঁড়ায়। গোবর্ধনও উঠে দাঁড়ায়। তারপর বলে, হ্যাঁ, এরকম একটা ভোজনের পর একটু ঘুমিয়ে নিতে পারলে হতো। ঘুমো না, কে বারণ করেছে? তোমাকে একটু কষ্ট দিলাম আর কি। যাকে তুমি যখন বলছো তাহলে একটু ঘুমিয়ে নি। লোকটা পিসিমার ঘরে ঢুকলো। ঢুকেই এক লাফে বিছানায় উঠে শুয়ে পড়ল। গোবর্ধনও পিসিমার ঘরে ঢুকলো। ঢুকেই ওর চোখ ছানা বড়া, দেখল ঘরের মধ্যে দুটো বিরাট বস্তা। এ কি করেছ? হ্যাঁ, মালপত্র বেঁধে ছেঁধে রেখেছি, একটু ঘুমিয়ে নি, পরে উঠে নিয়ে যাব। তুমি ঘুমো গোবর্ধন দা, যখন যাব তোমাকে বলেই যাব। গোবর্ধনের মাথায় এবার একটা বুদ্ধি এলো। ভাবলো লোকটা এবারে ঘুমোলে ও একসময় বাইরে ঘরের বাইরে বেরিয়ে দরজায় তালা বন্ধ করে দেবে, তারপর চিৎকার করে লোকটাকে ধরিয়ে দেবে। কিন্তু যেই উঠতে যাবে সে বলে, কি গোবর্ধন দা ঘুমোবে না? অসহায়ভাবে গোবর্ধন শুয়ে পড়ল। মহা ফ্যাচাঙেই পড়া গেল দেখছি। লোকটা মালপত্র বস্তা বেঁধে রেখেছে, কখন যে উঠে ওগুলো নিয়ে পালাবে কে জানে। যাকে ওর আর কি করার আছে, চোরের হাতে তো আর জীবন দিতে পারে না। চোখ বুজে রইল এবার। সত্যি সত্যি এবার গোবর্ধন ঘুমিয়েই পড়ল। ওর নাক ডাকতে লাগল। চারপাশ বেশ ফর্সা। হঠাৎ ঘুম ভেঙে গেল গোবর্ধনের। লোকটা খাট থেকে নেমে গোবর্ধনকে ডাকছে, ও গোবর্ধন দা, ওঠো ওঠো। হ্যাঁ, কি হয়েছে? কি হয়েছে মানে, দেখছো না ভোর হয়ে গেছে? কি কেলেঙ্কারি বলো তো। কেন কেলেঙ্কারি কেন? বারে, মালগুলো নিয়ে যাব বলে বেঁধে রাখলাম, এখন নিয়ে বেরোই কি করে? বাইরে বেরোতে গেলেই তো লোকে দেখে ফেলবে, সন্দেহ করবে। তাই তো, তাহলে আর কি করা যাবে, বসো চা করে দিই, খেয়ে যাও। লোকটা এবার খেঁকিয়ে উঠল, তুমি কি ক্যাবলা বলো তো গোবর্ধন দা, আমায় ডাকতে পারলে না? ঘুমিয়ে পড়েছিলাম যে। এ ঘুমিয়ে পড়েছিলাম যে।
লোকটা ভ্যাঙালো, তারপর ঘর থেকে বেরিয়ে পাঁচিল টপকে চোখের নিমেষে কোথায় যেন মিলিয়ে গেল। গোবর্ধন ফ্যালফ্যাল করে তাকিয়ে রইল। বারান্দায় রোদ বিছিয়ে পড়েছে। ব্যাটা আবার যদি আসে, দরজাই খুলবে না সে। গোবর্ধন বস্তা দুটো খুলে জায়গা মতো জিনিসপত্র আবার গুছিয়ে রেখে চা বানানোর জন্য রান্নাঘরে ঢুকল। যাক বাবা, রাতটা তো কোনো রকমে কাটানো গেছে, আর নয়, লোকটা যতই ডাকুক আর দরজা খুলবে না গোবর্ধন। বন্ধুরা, আজ তোমাদের পড়ে শোনালাম গোবর্ধনের কাণ্ড, রচনা বরেণ গঙ্গোপাধ্যায়। যদি গল্পটা তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক করে দিও প্লিজ। আর এই চ্যানেলে প্রথমবার আসলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। সবাই ভালো থেকো, আনন্দে থেকো। গল্প দিদি এইরকমই কোনো গল্প নিয়ে ফিরে আসবে খুব তাড়াতাড়ি।